ছাত্রদেরকে বন্টন করছেন, তাহলে ছাত্রদেরকে কত ভালোবাসেন। আমাদের হেড হুজুর তিনি নিজে খাওয়াচ্ছেন। আমাদের আরেকজন সহশিক্ষক মারুফ পুরকাই সাহেব, তিনিও ছাত্রদেরকে মন প্রাণ খুলে নিজ হাতে ছাত্রদেরকে খাওয়াচ্ছেন। ছাত্ররা তারা সকলে খেতে ব্যস্ত আছে। এই খাবার কেমন হয়েছে বল? আলহামদুলিল্লাহ। খাবার কেমন হয়েছে? আমাদের মাদ্রাসার শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে আঞ্জুমানের শেষে তারা নিজ হাতে বন্টন করছেন, করে তিনি খাওয়াচ্ছেন। আমাদের হেড শিক্ষক হযরত মাওলানা রবিউল সাহেব নিজে যাচ্ছেন, দেখেন সব কিছু ভুলে গিয়ে নিজে শিক্ষক, হেড শিক্ষক, নিজে মাদ্রাসা প্রতিষ্ঠাতা, তার সত্ত্বেও ছাত্রদেরকে সুন্দরভাবে বন্টন করছেন। তিনি আসছেন, দেখছেন কোন ছাত্রদের কার কাছে কী লাগবে, সেই হিসাবে তিনি খাওয়াচ্ছেন। যাই হোক, রাস্তা খুবই সরু আমাদের, মাশাআল্লাহ।